WITH TABUN চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এবারে আমাদের নিবেদন কুমোরটুলি। আমরা মহালয়ার আগে আগেই পৌঁছে গেছি। তো কিছু কিছু মূর্তির চক্ষু আঁকা হয়ে গেছে, আর কিছু ফাইনাল টাচ বাকি আছে মহালয়ার দিন। তো আপনাদের সঙ্গে চলে এসেছি, আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগবে। এছাড়াও আমার দর্শকদের জন্য একটি আনন্দের খবরও আছে যে দুর্গাপুজোর কলকাতার সেরা সেরা দুর্গাপুজো যেগুলো আছে বা একটু গ্রামের দিকে দুর্গাপুজো যা আছে সমস্তটাই কভার করব মহালয়ার দিন থেকে। যেগুলো উদ্বোধন হয়ে যাবে বা যেগুলো নিয়ে প্রস্তুতিও চলবে সেগুলো নিয়েও আমাদের ভিডিও আসছে, মহালয়ার দিন থেকেই আপনারা দেখতে পাবেন। তো আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দুর্গাপুজোর সম্পূর্ণ পরিক্রমা দেখতে WITH TABUN চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার পাশে রয়েছেন, আমায় সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন যারা আছেন, যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমরা আরও আরও অনেক ভালো ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের কাছে আসতে চলেছি। এবং যারা পুজোর মধ্যে ভাবছেন যে একটুখানি কোথাও বাইরে কোথাও ঘুরতে যাবেন, সেই সমস্ত নিয়েও আমরা আসব, বা ডিসেম্বর জানুয়ারির দিকে সেই সমস্ত ট্রাভেল ব্লগ নিয়েও আমরা আসবো। কিন্তু আপাতত দুর্গাপুজোটা কভার করছি। এই কুমোরটুলির গলিতে ঘুরে বেড়াচ্ছি আপনাদের জন্য এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানকার সেরা সেরা দুর্গাপুজোগুলো, দুর্গা মূর্তিগুলো সরি। তো সঙ্গে থাকুন, চলুন।
ঢাকের শব্দেই প্রত্যেক বাঙালির হৃদয়ে এই দুর্গাপুজোর উৎসবটা যেন তিন গুণ বেড়ে যায়।
আজ আমরা চলে এসেছি কুমোরটুলিতে, আর সঙ্গে আজকে আমাদের একজন নতুন অতিথি এসছে। এই দেখুন, ওর নাম, তোমার নাম কি বলে দাও? তোমার নাম? তিশা। তিশা চৌধুরী। তিশা চৌধুরী আমার ভাইয়ের মেয়ে। ও আজ চলে এসেছে দুর্গা ঠাকুর দেখতে। আর দুদিনের অপেক্ষা মহালয়া, তো তার আগেই আমরা চলে এসেছি। মহালয়ার দিন স্পেশালি ঠাকুরের চোখ আঁকা হয় এবং অবশ্যই এখন এত চাপ থাকে যে এতগুলো দুর্গা ঠাকুর একসাথে মহালয়ার দিন চোখ আঁকা সম্ভব নয়, তাই আগে থেকেই এঁকে রাখে। মহালয়ার দিন ফাইনাল টাচটা দেওয়া হয়। তো সুতরাং চলুন, এবং আরেকটা জরুরি তথ্য আপনাদেরকে দিই, যেটা হচ্ছে আমাদের চ্যানেল এই বছর দুর্গাপুজোর সমস্ত পরিক্রমার, কলকাতার সেরা দুর্গাপুজোগুলো যেগুলো আছে সেগুলো পরিক্রমা হবে আমাদের চ্যানেলে, সমস্ত টেলিকাস্ট করব। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন WITH TABUN চ্যানেলকে, আমাদের সঙ্গে থাকুন। চলুন আপনাদের আজ দেখাই কুমোরটুলি।
কুমোরটুলিতে যেমন চলছে একাধারে কর্মব্যস্ততা, তেমনই ভিড় জমিয়েছে কচিকাঁচারাও। অনেক জ্যান্ত দুর্গাও চলে এসছে ফটোশ্যুটের জন্য। সব বড় বড় ডিএসএলআর নিয়ে দুর্গা ঠাকুরের সামনে সব ছবি তোলায় ব্যস্ত।
দেখে নিন, মোটামুটি মা রেডি, অনেকটাই কাজ এগিয়ে গেছে।
এর মধ্যে দেখলাম একটি বাচ্চা মেয়েকে দুর্গা ঠাকুর সাজিয়ে গায়ে মাটির প্রলেপ দিয়ে চোখ মুখ এঁকে দুর্গা ঠাকুর বানিয়ে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এ কটা দিন এই কুমোরটুলিতে কর্মব্যস্ততা থাকবে, তারপরে এই মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাবে এই সমস্ত দুর্গা প্রতিমা। তখন এই জায়গা চেনাই যায় না, শূন্য ফাঁকা রিক্ততা থেকে যায়।
এবং পুজোর শেষে সেই রিক্ততা আমাদের মনের মধ্যেও বাস করে। কিন্তু আমরা এখন সেই সমস্ত নিয়ে ভাববো না, আমরা এখন মায়ের আগমনে গা ভাসিয়েছি। তবে হ্যাঁ, এই বছর যা চলছে দু হাজার চব্বিশে, তাতে দুর্গাপুজোর আমেজটা একটু কমই চোখে ধরা পড়ল। কেননা এখন রাজ্যের যা অবস্থা এবং যে আরজিকর কাণ্ড নিয়ে যা সমস্ত চলছে তা নিয়ে আমরাও প্রতিবাদ জানাই। এবার মা আসুক এক প্রতিবাদী রূপে, আমাদের এই নিবেদন মায়ের কাছে যে আরজিকরের সমস্ত দোষীরা যাতে শাস্তি পায়। এবং তার মধ্যেও রয়েছে মনে এক দুঃখ, চারিদিকে যা বন্যা হচ্ছে, তাদের যা করুণ অবস্থা, তার মধ্যেখানেই মা আসবেন হয়তো তাদেরকে উদ্ধার করতে। এই মনস্কামনা করেই আমরা মায়ের কাছে আমাদের প্রার্থনা জানাই। দুর্গা ঠাকুরের পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এদেরও রং বেরঙের কাজ চলছে, শাড়ি পরানো। এই দেখুন না, এই কাকু এখন প্যাঁচার চোখ আঁকছেন। মা লক্ষ্মী প্যাঁচার চোখ আঁকছেন খুব সুন্দর নিপুণ হস্তে। কুমারটুলি। কুমারটুলি হল কলকাতার বিখ্যাত বিখ্যাত মৃৎশিল্পীদের কর্মস্থানের জায়গা। ভারতবর্ষের স্বাধীনতার প্রচুর আগের থেকেই এখানে সমস্ত বনেদি বাড়ির ঠাকুর তৈরি হতো। এখানে অনেক বিখ্যাত বিখ্যাত শিল্পী আছেন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীরা আছেন, যারা দেশে বিদেশে এই মূর্তি তৈরি করে বিখ্যাত হয়েছেন। এখান থেকে আজও দেশে বিদেশে প্রচুর মূর্তি পাঠানো হয়ে থাকে। আপনারা যদি এই কুমোরটুলিতে আসতে চান তাহলে শোভাবাজার মেট্রোতে নেমে ওখান দিয়ে পাঁচ মিনিটের হাঁটা পথেই আপনারা পৌঁছে যেতে পারেন কুমোরটুলিতে। কলকাতার বিখ্যাত মৃৎশিল্পালয় হলো কুমোর।
বলছিলাম না দুদিন আগে এসে দেখে গেছিলাম যেই পজিশনে, তার থেকে রং হয়েছে। তো আজকে আপনারা দেখাবো, আমরা আপনারা আমাদের শর্টসে দেখেছেন এই ঠাকুরগুলো। তো কালার কম্বিনেশনটা এখন দেখুন খুব সুন্দর করেছে এবং আমার খুব ভালো লাগে।
একটু সেগুলোতেই ছবি তুলছো তাই না?
ও আচ্ছা, সবাই দেখবে বলে তো, সবাইকে দেখাতে হবে তো। সানগ্লাসটা কোথায়?
তাহলে মাতে পাপিতে ঠাম্মিকে কেন নিয়ে আসলে না? ওরাও দেখতে পারতো।
ওরা তো ভিডিওতে দেখবে। এনে চশমাটা পরে ফেলো,
একটু কথা বলো, চশমাটা একটু পরে একটু কথা বলো, তাহলে দেখবে লোক।
পরো, চলো। এই প্রচণ্ড রোদ তো, চলো।
শুধু দুর্গা প্রতিমাই নয়, এখানে তা আনুষঙ্গিক অনেক ধরনের সাজসজ্জার জন্য যে শোলার মুকুট, মালা, গহনা সমস্ত কিছু এখানেই তৈরি হয়। সেখানের কর্মব্যস্ততাও খুব জোরদার লেগে রয়েছে। আর এখন থেকেই আস্তে আস্তে যারা দুর্গা ঠাকুর নিয়ে যায় তারাও এসে উপস্থিত হচ্ছে। গ্রাম থেকে অনেকেই আসেন এবং এই পুজোর একদিনই তারা এই সমস্ত মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর পৌঁছে দিয়ে তারা কিছু রোজগার পাতি করে।
নমস্কার, আমরা এখন চলে এসেছি কুমোরটুলির বিখ্যাত যে চায়ের দোকানটা, যে ট্রামের মতো দেখতে, সেই সেইটার সামনে। আর প্রচুর ভিড় আজকে, রবিবার করে সবাই চলে এসছে, প্রচুর ভিড় আজকে। মানে অন্যান্য আমি এর আগেও দুদিন এসেছিলাম, কিন্তু এত ভিড় ছিল না। আজকে সব বুঝতেই পারছেন, রবিবার সবাই নিজের ফটো সেশন করতে চলে এসেছে, সবাই ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চলে এসেছে। কেন গিদগিদে ভিড়, দেখলেই বুঝতে পারছেন। যে চারিদিকে দেখুন, আমার পিছনে দেখুন সব আসছে একে একে, সব ছবি তুলে তুলে, চারিদিকে প্রচণ্ড ভিড় এবং সবার মনেই পুজোর হাওয়া লেগে গেছে। আর তো অপেক্ষা, দু তিন দিন বাদেই মহালয়া। তো এই মহালয়ার হাওয়া যখন লেগেই গেছে এবং বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, সেই হাওয়াও লেগে গেছে। এদিকে প্রচণ্ড ভিড় আর সাউন্ড। তো চলুন আজকে আমাদের এই নতুন ব্লকে দেখাই কুমোরটুলির আরও কিছু কিছু, মানে আমার খুব ভালো লাগে যাদের ঠাকুর, প্রত্যেক বছরই আমি আসি দেখতে, সেই ধরনের ঠাকুরগুলো এখন আমি আপনাদের দেখাবো। জানি না কতটা কাজ এগিয়েছে, দুদিন আগে এসেছিলাম অনেকটাই এগিয়েছিল। তো দেখি এখন রংটা হয়েছে কিনা, তখনও রং হয়েছিল না। এই দেখুন, এটা নয়, এরপরে আমরা যাবো যে জায়গাটায়।
কুমোরটুলির এই ব্লগটা আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই WITH TABUN চ্যানেলের পক্ষ থেকে। এবং আমাদের আগামী দিনে যে দুর্গাপূজা পরিক্রমা হবে এইটুকুনি আশা রাখি আপনারা আমার সঙ্গে থাকবেন। আজ এখানে এইটুকুনি, অসংখ্য ধন্যবাদ বন্ধু।